আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হজরত উমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু উনার খিলাফত কালে এক ব্যক্তি খলিফার কাছে নিজের ছেলের বিচার নিয়ে আসলেন। বললেন, হে আমিরুল মুমিনিন, আমার একজন পুত্র সন্তান আছে, সে আমাদের হক আদায় করে না, সে আমাদের অবাধ্য। এ কথা শুনে খলিফা সেই সন্তানকে ডেকে পাঠালেন। তাকে বললেন, হে যুবক, তুমি তোমার পিতামাতার হক আদায় করো না কেন? কেন তুমি তাদের অবাধ্য? যুবক বলল, হে আমিরুল মুমিনিন, বেয়াদবি ক্ষমা চাই, পিতামাতার হকগুলো কি তা আমার জানা নেই। আমি জানতে চাই একজন সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্যগুলো কি? তিনি বললেন, পিতার প্রথম কর্তব্য হচ্ছে তিনি একজন পরহেজগার, মুত্তাকি, দিনদার, আল্লাহওয়ালি মেয়ে বা মহিলাকে বিবাহ করবেন। দ্বিতীয়ত, সন্তান জন্মগ্রহণ করলে সুন্দর অর্থবোধক নাম রাখবেন। তৃতীয়ত, সন্তানকে সম্মানিত দিন ওনার হুকুম আহকাম শিক্ষা দিবেন, অর্থাৎ দিনী ইলিম শিক্ষা দিবেন। তখন যুবক বলল, হে আমিরুল মুমিনিন, আমার পিতা এই তিনটি কর্তব্যে একটিও সম্পন্ন করেননি। তিনি যাকে বিবাহ করেছেন, যিনি আমার মা, তিনি দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালি মহিলাদের অন্তর্ভুক্ত নন। আমার পিতা আমার নাম রেখেছেন জুল, যার অর্থ হচ্ছে গোবরের পোকা। তাছাড়া পিতামাতা আমাকে সম্মানিত দিনী ইলিম শিক্ষা দেননি, সম্মানিত দিন ওনার হুকুম আহকাম সম্পর্কে আমি জানি না। যুবকের জবাব শুনে খলিফা তার পিতাকে উদ্দেশ্য করে বললেন, হে ব্যক্তি, তুমি তো তোমার সন্তানের হক আদায় করনি, তাহলে তোমার সন্তান কিভাবে তোমার হক আদায় করবে? এ কথা বলে তিনি মামলাটি খারিজ করে দিলেন। এ ঘটনা থেকে প্রাপ্ত শিক্ষা আমাদেরকে সুসন্তান গঠনে সাহায্য করবে। একটি চারা গাছের যত্ন না করলে যেমন একটি ফলবান বৃক্ষের আশা করা যায় না, ঠিক তেমনই একজন আদর্শবান ও দায়িত্ববান সন্তান গড়ার জন্য সন্তানের অধিকার রক্ষায় পিতামাতাকেই যথেষ্ট সতর্ক হতে হবে। সন্তানকে নেককার হিসেবে গড়ে তোলার জন্য প্রথমত পিতামাতাকে নেককার হতে হবে। সন্তান জন্মের পর সুন্দর অর্থবোধক ইসলামী নাম রাখতে হবে, যেন সন্তানের উপর তার প্রভাব পড়ে। বাল্যকাল থেকে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, যা সন্তানকে নেককার, পরহেজগার, দায়িত্ববান এবং মানবিক হতে সাহায্য করবে। বাবা মা সন্তানের হক যথাযথ আদায় করলেই কেবল যোগ্য সন্তান আশা করা যায়।